সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় হলুদ ফুলে ছেয়ে গেছে মাঠের পর মাঠ। যেদিকে চোখ যায় যেন মাঠ জুড়ে নরম রোদ, মাটির গন্ধ ও হলুদ ফুলের সমারোহ। পৌষের হিমেল হাওয়ায় দোল খাচ্ছে হলুদ সরিষার ফুল। এ যেন এক অপরূপ সৌন্দর্যের দৃশ্য। দেখে মনে হচ্ছে প্রকৃতি কন্যা সেজেছে গায়ে হলুদ বরণ সাজে। অন্যদিকে মৌমাছির গুনগুন শব্দে ফুলের রেণু থেকে মধু সংগ্রহ আর প্রজাপতি এক ফুল থেকে আরেক ফুলে পদার্পণ, এ অপরূপ প্রকৃতির দৃশ্য সত্যিই যেন এক মনোমুগ্ধকর মুহূর্ত। বেশিরভাগ জমিতে সরিষার ফুল এসেছে, আর অল্প কিছুদিনের মধ্যেই দেখা যাবে ফল। কালীগঞ্জ উপজেলার কৃষ্ণনগর, বিষ্ণুপুর, দক্ষিণ শ্রীপুর, কুশুলিয়া, মথুরেশপুর ও মৌতলা ইউনিয়নের মাঠগুলোতে শোভা পাচ্ছে উচ্চ ফলনশীল বিভিন্ন জাতের সরিষা। অল্প খরচে অধিক লাভজনক হওয়ায় সরিষা চাষের দিকে ঝুঁকছে এখানকার কৃষকেরা। অন্য বছরের তুলনায় এবছর বিঘাপ্রতি ছয় থেকে সাত মণ সরিষা হবে বলে কৃষকেরা ধারণা করছে।
বুনন করতে এক প্রতি বিঘায় এক এক কেজি দানা বুনন করতে হয়, সরিষা বুনন করতে হয়। এটা হচ্ছে বাড়ির দুই।
আর বেশি, হ্যাঁ, গত বছর একটু বেশি আশা করছি ইনশাল্লাহ ভালো হবে। অনুকরণ তাহলে আমরা বাম্পার পাবো ইনশাল্লাহ আশা করা আছে। হুম।
উপজেলা কৃষি অফিসের বরাতে জানা যায়, এবছর আবহাওয়া অনুকূলে থাকলে বাম্পার ফলন পেতে পারে কৃষকেরা।